এ মুসলমান, এই সম্পদ আবার আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে আপনার থেকে ছিনায়া নিতে পারে। সকালবেলা আপনি ধনী আছেন, বিকালবেলা আপনি পথের ফকির হয়ে যাইতে পারেন। সকালবেলা আপনি বাদশাহ, সকালবেলা আপনাকে, বিকালবেলা আল্লাহ আপনাকে একজন মুসাফির বানায়া দিতে পারে। একটা মুহূর্তের ব্যাপার। এই কারণে যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন তাদের উচিত হবে আল্লাহ তাআলা যেভাবে চাই চায় সেভাবেই ব্যয় করা। আল্লাহ তাআলা যেখানে চায় সেখানে সম্পদটা খরচ করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। সম্পদের মালিক যেহেতু আল্লাহ তাআলা, এখন আল্লাহ তাআলা যেখানে ইচ্ছা, যেখানে আল্লাহ হুকুম করবেন সেখানেই সম্পদ দিতে হবে। এই কারণে মুসলমান, এই সম্পদের ভিতরে আল্লাহ তাআলা অনেক হক রাইখা দিছেন। সব সম্পদের মালিক, সব সম্পদ কিন্তু আপনার কাছে আল্লাহ রাখছেন। এর ভিতর থেকে সম্পদের একটা অংশ কিন্তু ওই গরিব দুঃখীদের জন্য আছে, ওই এতিমের জন্য আছে, বিধবার জন্য আছে, ফকির মিসকিনদের জন্য সম্পদের একটা অংশ রয়ে গেছে। আজকে আপনি এই গরিব দুঃখীদের সম্পদ যদি তাদেরকে না দিয়া নিজের ভিতরে রাইখা দেন, এই গরিব দুঃখীদের যে হকটা আছে, এই হকটা আপনার সম্পদে থাকার কারণে আপনার পুরা সম্পদটা নাপাক হয়ে যাবে, আপনার পুরা সম্পদটা বেবরকতি দেখা দিবে, ঠিক কিনা জোরে বলে। এই কারণে যারা ধনী আছি তাদের ভিতরে কিন্তু গরিবদের একটা হক রয়ে গেছে, ফকির মিসকিনদের একটা হক রয়ে গেছে, মিসকিনদের একটা হক রয়ে গেছে। এই হকগুলো আপনার সম্পদ থেকে বের করতে হবে, এটাকে হিসাব করে বের করে গরিব দুঃখীদের হাতে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদের ভিতরে গরিব দুঃখীদের জন্য হক আছে। এই কারণে মুসলমান, গরিব দুঃখীদের একটা হক হলো যাকাত। গরিব দুঃখীদের একটা হক হলো যাকাত। আপনার সম্পদ থেকে এই যাকাতটা বের করে দেন, হিসাব করে বের করে দেন, আপনার সম্পদ পাক হয়ে যাবে, আপনার সম্পদটা পরিশুদ্ধ হয়ে যাবে। আর আপনার সম্পদ থেকে যদি গরিবের হক যাকাতকে বের না করেন, আপনার পুরা সম্পদ বেবরকতিতে ছেয়ে যাবে। এই যাকাত ইসলামের একটা ফরজ বিধান। কেউ যদি চাইলে দিবে, না চাইলে দিবে না, এরকম না। এই যাকাত আপনাকে দিতেই হবে। আল্লাহ তাআলা জরুরি করে দিলেন, ফরজ করে দিলেন। আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে ইসলাম ধর্ম, ইসলাম ধর্মটা পাঁচটা খুঁটির উপরে নির্ভর করতেছে, পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম ধর্মটা টিকে আছে। এক নম্বর হলো ঈমান।
আল্লাহকে রব বলে স্বীকৃতি দেওয়া, একক বলে স্বীকৃতি দেওয়া, তার নবী মুহাম্মদকে রসুল হিসেবে মেনে নেওয়া, শেষ নবী হিসেবে মেনে নেওয়া, এর নাম হলো ঈমান। এটা হলো ইসলামের এক নম্বর খুঁটি। দুই নম্বর খুঁটি হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর খুঁটি হলো ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, যাকাত দেওয়া। এটা ইসলামের তিন নম্বর স্তম্ভ, স্তম্ভ তিন নম্বর খুঁটি। এর দ্বারা বোঝা যায় ইসলাম ধর্মের যে মূল খুঁটি আছে, মূল স্তম্ভ আছে, তার ভিতরে যাকাত হলো একটা। বলেন তো, আমরা যারা দালান কোঠা অট্টালিকা নির্মাণ করি, এর ভিতরে কিছু মৌলিক জিনিস আছে, ভিত্তি, কিছু মৌলিক পিলার আছে, এগুলোকে বলা হয় মৌলিক স্তম্ভ। যদি কোনো অট্টালিকার ভিতরে, কোনো বিল্ডিং এর ভিতরে, দালানের ভিতর হইতে একটা মৌলিক পিলার ভেঙে যায়, তার ভিত্তি যদি দুর্বল হয়ে যায়, কি বলেন, এই দালানটা কি নিরাপদ নাকি অনিরাপদ? জোরে কর, অনিরাপদ। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। ঠিক তদ্রূপ ইসলামের পাঁচটা মূল খুঁটি আছে। এই মূল খুঁটির ভিতর হইতে একটা যদি দুর্বল হয়ে যায়, আপনার বাকি চারটা খুঁটি ধরে টান মারবে, আপনার বাকি চারটা খুঁটিও ধ্বংস হওয়ার কাছাকাছি ধ্বংস হয়ে যাবে অচিরেই। এই কারণে মুসলমান, নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ। নামাজ না পড়লে যেমন জাহান্নাম, যাকাত না দিলেও জাহান্নাম। এই কারণে ধনীদের সম্পদের ভিতরে আল্লাহ তাআলা ফরজ করলেন যাকাত। এই যাকাত আমার আপনার দিতেই হবে। গড়িমসি করলে চলবে না, তাল বাহানা করলে চলবে না, যাকাত তো দিতেই হবে, আবার হিসাব করে পাই টু পাই দিতে হবে। আর যদি যাকাত না দেন, আপনার সম্পদ দেখবেন বেবরকতিতে ঢেকে ফেলবে। আজকে আমরা কত খবর পাই, অমুক জায়গায় অমুকে অমুক ব্যবসায়ীর দোকানে আগুন লাগছে, সব পুড়া ধ্বংস হয়ে গেছে। আবার খবর পাই অমুক জায়গায় একটা মালবাহী জাহাজ নদীর ভিতরে ডুবে ধ্বংস হয়ে গেছে। আবার খবর পাই অমুকের সম্পদ ডাকাতি হয়ে গেছে, দোকান ডাকাতি হয়ে গেছে, অমুকের গার্মেন্টসে আগুন লাগছে, ফ্যাক্টরিতে আগুন লাগছে। কত খবর আমরা পাই। নবীর উম্মতের দল, কেন আপনার সম্পদের উপরে এত মুসিবত, কেন বেবরকতি? আজকে যদি আপনি গরিবের হক আপনি বের করে না দেন, আপনার সম্পদ অযথা নষ্ট হবে, আপনার সম্পদে কোনো বরকত থাকবে না। মাসে কোটি কোটি সম্পদ টাকা আপনি অর্জন করবেন, উপার্জন করবেন, দেখবেন মাস শেষে কোন দিক দিয়ে আইলো কোন দিক দিয়ে গেলো খবর নাই, বরকত নাই। আপনার এই সম্পদ আপনার হসপিটালে শেষ করে ফেলবে, আপনার সম্পদ আপনার ডায়াবেটিসে শেষ করবে, আপনার সম্পদ আগুনে খেয়ে ফেলবে, আপনার সম্পদ বিভিন্ন বালা মুসিবত খেয়ে ফেলবে, আপনার সম্পদ ডাকাত ডাকাত দ্বারা লুটপাট হবে, আপনার সম্পদ বিভিন্নভাবে ধ্বংস হয়ে যাবে। এটার কারণ কি? আপনার সম্পদের ভিতরে গরিবের হক আপনি রাইখা দিছেন, এই সামান্য হক এই সম্পদটা আপনার পুরা সম্পদটাকে ধ্বংস করে দিতেছে। আমরা তো আজকে মনে করি যে আমাদের সম্পদ, আজকে আমরা অসুস্থ হয়েছি, চিকিৎসা করতে করতে শেষ হয়ে গেল, আজকে আমার সম্পদ ডাকাতে লুটপাট করে লয়ে গেছে, আমার সম্পদ আজকে আগুনে পড়ে গেছে। এটা কি? এটা হলো মূল কারণ হলো আপনার যাকাত না দিয়ে যে সম্পদটা আপনার ভিতর রাইখা দিছেন, এই সম্পদের কারণে আপনার পুরা সম্পদের উপরে মুসিবত নেমে আসছে। নবীর উম্মতের দল, এই যাকাত দিলে আমাদের লাভ কি? আল্লাহর কোরআন বলে, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা নাকি তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে, কামাসালি হাব্বাতিন, এই সম্পদটা হলো, এই একটা টাকা হলো একটা দানার মতো, শস্য দানার মতো, এমন একটা দানার মতো, আম্বাতাত সাবআ সানাবিলা, যেই দানা থেকে আরো সাতটা শীষ গজাইছে, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এবং প্রত্যেকটা শীষ থেকে একশো করে দানা আবার উৎপাদিত হয়েছে। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান এর থেকে আরো বাড়ায়া দিতে পারে। আল্লাহর রাস্তায় একটা টাকা খরচ করার উদাহরণ হলো এমন একটা শস্য বীজের মতো, যেই বীজ বপন করার পরে তার থেকে আরো ষাটটা শীষ গজাইছে, ষাটটা গাছ উৎপাদিত হয়েছে, এবং প্রত্যেকটা গাছে আবার ষাটটা করে দানা কি হয়েছে, উৎপাদিত হয়েছে। কি বলেন, আপনি যদি আজকে একটা দানা জমিনে বপন করেন, সে দানা থেকে যদি ষাটটা গাছ হয়, প্রত্যেকটা গাছে যদি আবার একশত করে দানা হয়, তাহলে একটা দানা থেকে কয়টা দানা হইল? হিসাব বোঝেন নাই? একটা দানা জমিনে বপন করছেন, সেই দানা থেকে ষাটটা গাছ হয়েছে, প্রত্যেকটা গাছে আবার একশো করে দানা হয়েছে, তাহলে একটা দানা থেকে কয়টা দানা হয়েছে? সাতশত দানা হয়েছে। এই কারণে মুসলমান আল্লাহর রাস্তায় দান করার দৃষ্টান্ত হলো এমন, কেউ যদি আল্লাহর রাস্তায় খালেস নিয়তে একটা টাকা দান করে, তার একটা টাকার বিনিময়ে আল্লাহ তাআলা সাতশো নেকি দান করবে। সুবহানাল্লাহ। এটা হলো কমের হিসাব। আর রমজানে দান করলে সত্তর গুণ বেশি। এই কারণে আপনি সাতশো সত্তর দিয়া গুণ দেন, কত হবে? সাতশো কত হাজার? কত হাজার?
সাতশো সত্তর দিয়ে গুণ দিলে কত হাজার? হ্যাঁ, বুঝে নাই? সত্তর হাজার। কয় হাজার? এই কারণে রমজানে দান করলে, একটা টাকা দান করলে সত্তর হাজার টাকা সমতুল্য সওয়াব আপনাকে দেওয়া হবে। এই কারণে মুসলমান রমজান মাসে যাদের যাকাত ফরজ রমজান মাসে দিয়ে দেন, সত্তর গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন এই রমজান মাসে যাকাত দিলে, রমজান মাসে দান করলে। এই কারণে মুসলমান গরিবের কিছু হক, সামান্য কিছু হক ভিতরে রাইখা দিয়েন না। আপনি যদি গরিবের সামান্য হক ভিতরে রাইখা দেন, এই সামান্য গরিবের এই হকটা, পাওনাটা আপনার পুরা সম্পদটারে ধ্বংস করে দিবে। এই কারণে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? জোরে কোন। এই কারণে মুসলমান সিদ্ধান্ত আপনার এখন কোনটা করবেন? নামকে বাস্তে যাকাত দিলে চলবে না। মানুষকে দেখানোর জন্য কিছু জাকাতের কাপড়, কিছু জাকাতের লুঙ্গি শাড়ি দিয়া দিলেন, বাস মানুষে জানলো আমি জাকাত দিছি। তা আপনি যে জাকাত কোনভাবে দিয়েছেন আল্লাহ জানে কি জানে না? জোরে কর। তা আপনি কিছু দিলেন, কিছু ভিতরে রাইখা দিলেন, এই সামান্য সম্পদ তো আপনার পুরা সম্পদই ধ্বংস করবে। এই কারণে মুসলমান জাকাত যারা না দেয়, হিসাব করে পাই টু পাই না না দেয়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিলেন। আল্লাহ বলতেছেন, আল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ রূপা জমা করে, স্বর্ণ সোনা রূপা যারা জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি